আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। তো আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনাদের আরাফাত কম্পিউটার শপের ভিডিও। তো আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ মাত্র 250 টাকা। আর আমাদের ল্যাপটপগুলো অবশ্যই অর্ডার করতে 510 টাকা অ্যাডভান্স করতে হয়। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 6 মাসের সার্ভিস আর ওয়ারেন্টি পাচ্ছেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু অফিসিয়াল ল্যাপটপ, তো আপনারা নিশ্চিন্তে অনেকদিন ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। আর আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠানোর পরে আপনারা খুলে দেখে বাদ বাকি টাকা কিন্তু পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করব, এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো প্যাভিলিয়ন G6, ঠিক আছে? এটার মডেল প্যাভিলিয়ন G6। আর এটার প্রসেসর হিসেবে থাকছে, আমি একটু প্রসেসর স্ক্রিনে দেখি তারপরে বলি। তো এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 প্রথম জেনারেশন, Core i3 প্রথম জেনারেশন মানে ফার্স্ট জেনারেশন। র্যাম হলো 4 GB আর হার্ড ডিস্ক 500 GB। Battery backup 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটার স্ক্রিন সাইজ 15.6 ইঞ্চি স্ক্রিন। দেখেন ল্যাপটপটা একদম ফ্রেশ কোয়ালিটি আছে, অনেক সুন্দর, একদম ফ্রেশ। আর প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন 6 মাসের। যারা মূলত অফিসিয়াল কাজের জন্য ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এটা নিতে পারবেন। 2 থেকে 2.5 ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। দেখেন ল্যাপটপটা অনেক সুন্দর হবে, ফ্রেশ আছে। Core i3 first generation, 4 GB RAM. আপনারা চাইলে কিন্তু র্যাম আপডেট করতে পারবেন, এসএসডি আপডেট করতে পারবেন। দেখেন ল্যাপটপটা সুন্দর আছে, ফ্রেশ আছে। এটা ডিসপ্লে 15.6 ইঞ্চি ডিসপ্লে। ল্যাপটপের সাথে পাচ্ছেন চার্জার পাচ্ছেন, মাউস ফ্রি পাচ্ছেন। দেখেন এই ল্যাপটপটা প্রাইস রাখতেছি আমরা মাত্র 8000 টাকা। 8000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা। তো যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ কিনতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। তো গাইস, আপনারা যারা ল্যাপটপ নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি। দেখেন ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায়। 8000 টাকার মধ্যে চমৎকার একটি ল্যাপটপ, একদম ফ্রেশ আছে এবং মোটামুটি কিন্তু স্লিমও আছে। এই যে দেখেন মোটামুটি কিন্তু স্লিম আছে। আর এটার ইউএসবি পোর্ট আছে কিন্তু, এটার ইউএসবি পোর্ট আছে তিনটা, পাশাপাশি HDMI port, VGA port তো থাকছে। ল্যাপটপটা অল্প বাজেটের মধ্যে অটোক্যাড এবং আচ্ছা, অফিসিয়াল কাজ এবং অনলাইনে বিভিন্ন ধরনের কাজগুলো কিন্তু করতে পারবেন। পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায় ভাই। 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ হবে, সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। তো তারপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটার মডেল বুস্ট্রো 1014, এটার মডেল হলো বুস্ট্রো 1014। ব্যাটারি ব্যাকআপ পাবেন 1 থেকে 1.5 ঘন্টা। এটা র্যাম পাচ্ছেন হলো 4 GB RAM, আর এটা প্রসেসর হিসেবে থাকছে কোর 2 ডু প্রসেসর, ঠিক আছে। আর প্রসেসর স্পিড 2.20 গিগাহার্টজ। আর এটার স্টোরেজ হিসেবে থাকছে হার্ড ডিস্ক 320 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন এটাতে 320 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাচ্ছেন। আর ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। অল্প বাজেটের মধ্যে কিন্তু আপনারা এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র 6500 টাকা। 6500 টাকার মধ্যে কিন্তু চমৎকার এই ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপটা আপনি পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের। এটা ডিসপ্লে সাইজ কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লে, ঠিক আছে। এটা ডিসপ্লে 14 ইঞ্চি, সাথে কিন্তু অরিজিনাল চার্জার পাচ্ছেন, মাউস পাচ্ছেন এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে 15 দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি থাকছে কিন্তু 6 মাসের। দেখেন এই যে ল্যাপটপটা আমরা একটু পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি, আর 14 ইঞ্চি ডিসপ্লে, এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। তো গাইস, এরপরে আমরা কম বাজেটের মধ্যে আরেকটা ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো বুস্ট্রো 3400, 3400। দেখেন ল্যাপটপটা একদম ফ্রেশ আছে, ঠিক আছে। যারা ফ্রেশ কোয়ালিটি ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু অল্প বাজেটের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারেন। দেখেন ল্যাপটপটা, তো গাইস ল্যাপটপটা একদম ফ্রেশ কোয়ালিটি আছে। এটা ডিসপ্লে সাইজ 14.5 ইঞ্চি ডিসপ্লে। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i5, ঠিক আছে। প্রসেসর থাকছে কোর i5 প্রথম জেনারেশন। আর কনফিগারেশন আমরা একটু দেখাচ্ছি। এটার প্রসেসর থাকছে কোর i5 প্রথম জেনারেশন, আর প্রসেসর স্পিড 2.40 গিগাহার্টজ, র্যাম থাকছে 4 জিবি, ঠিক আছে। আর এটার স্টোরেজ হিসেবে থাকছে hard disk 500 GB hard disk, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু এসএসডি, হার্ড ডিস্ক এগুলো কিন্তু আপনারা আপডেট করতে পারবেন, র্যাম আপডেট করতে পারবেন। দেখেন অল্প বাজেটের মধ্যে ল্যাপটপটা নিতে পারবেন। এটা ব্যাটারি ব্যাকআপ একটু কম থাকবে, 5 থেকে 10 মিনিট এরকম ব্যাটারি ব্যাকআপ থাকবে, কিন্তু ল্যাপটপটা ভাই একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে। কোর i5 laptop, হ্যাঁ। সরাসরি চার্জার লাগিয়ে রাত দিন 24 ঘন্টা চালাবেন, কোনো ধরনের সমস্যা হবে না। অল্প বাজেটের মধ্যে আমি মনে করি ল্যাপটপটা ফ্রেশ কোয়ালিটি নিতে পারেন, শুধু ব্যাটারি ব্যাকআপটা একটু কম থাকবে, হ্যাঁ, 5 থেকে 10 মিনিট ব্যাটারি ব্যাকআপ থাকবে। এই 5 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু আপনার সুন্দর কাজগুলো গুছিয়ে ল্যাপটপটা অফ করে রাখতে পারেন। আর সরাসরি চার্জার লাগিয়ে রাত দিন 24 ঘন্টা চালাবেন, কোনো ধরনের কোনো প্রবলেমই হবে না। দেখেন যে পিছনে একদমই ফ্রেশ আছে। আর আমরা এই ল্যাপটপটা কিন্তু একদমই লো বাজেটের মধ্যে দিচ্ছি, কোর i5, হ্যাঁ, কোর i5 প্রথম জেনারেশনের এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখছি মাত্র 7500 টাকা।
7500 টাকার মধ্যে দেখেন ভাই কত সুন্দর একটি ল্যাপটপ আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। মাত্র এক পিসই আছে ভাই। তারপরে কিন্তু অনেকেই আছে যে আমাদের ভিডিও দেওয়ার পরে পরেই সেল হয়ে যায় এবং অনেকে 2 থেকে 3 দিন পরে মেসেজ করেন, আসলে তাদেরকে দিতে পারি না, কারণ আমাদের মডেল তো একরকম মডেল আমাদের কাছে আসে না, বিভিন্ন মডেলের ল্যাপটপ আমাদের কাছে আসে। তো আপনারা যারা নিতে চান দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের যে অ্যাডভান্স করবে সে আগে পাবে, ঠিক আছে। আমাদের অ্যাডভান্স করতে হয় 510 টাকা, আর ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে 250 টাকা। Core i5 first generation, 4 GB RAM, 500 GB hard disk, display 14 inch, battery backup 5 থেকে 10 মিনিট। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা, সাথে পাচ্ছেন চার্জার এবং মাউস। 7500 টাকার মধ্যে কিন্তু আপনি এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন গাইস। তো এরপরে কিন্তু আমরা আর একটা ল্যাপটপ দেখাবো, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এরপরে আমরা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। তো আপনারা যারা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার মডেল হলো HP 650, HP 650। আর এটার প্রসেসর হিসেবে থাকছে, আমি একটু প্রসেসরে দেখাচ্ছি, এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 second generation, Core i3 second জেনারেশনের প্রসেসর পাচ্ছেন। তো guys, Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk. এটা ডিসপ্লে সাইজ কিন্তু 15.6 ইঞ্চি ডিসপ্লে। ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 2.5 ঘন্টা, ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 2.5 ঘন্টা। ল্যাপটপটা দেখেন একদমই নতুনই মতন আছে, আর ল্যাপটপটা মোটামুটি স্লিমও আছে। এই যে দেখেন ল্যাপটপটা মোটামুটি স্লিম আছে। তো আপনারা যারা মোটামুটি স্লিম ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার প্রাইস রাখছি আমরা মাত্র 9000 টাকা, ঠিক আছে। 9000 টাকার মধ্যে কিন্তু ল্যাপটপ পাচ্ছেন, মাউস পাচ্ছেন, চার্জার পাচ্ছেন, ঠিক আছে। আর ল্যাপটপটা দেখেন একদম সুন্দর, ব্যাটারি ব্যাকআপ 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। যারা অটোক্যাড, ডিজিটাল মার্কেটিং এবং টুকিটাকি অফিসিয়াল কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এই ল্যাপটপের মডেল হলো HP 650, Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়, ঠিক আছে। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটাও হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আপনারা যারা ডেল ব্র্যান্ডের একটু স্লিম সাইজের ল্যাপটপ কিনতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার মডেল হলো ইনস্পিরিয়ন 3421, ইনস্পিরিয়ন 3421। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 third generation, RAM থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক থাকছে কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক। আর এই ল্যাপটপটারও ব্যাটারি ব্যাকআপ একটু কম, ঠিক আছে। ব্যাটারি ব্যাকআপ 2, 4, 5, 10 মিনিট থাকবে। এটা ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি ডিসপ্লে। আর ল্যাপটপটা অনেক ভালো হবে। এই ল্যাপটপটার ডেডিকেটেড গ্রাফিক্স ব্যবহার করা হয়েছে। এই ল্যাপটপটার টোটালি গ্রাফিক্স থাকছে কিন্তু 4 জিবি গ্রাফিক্স। অল্প বাজেটের মধ্যে আমি মনে করি এই ল্যাপটপটা আপনাদের নেওয়া অনেক বেটার হবে। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি কিন্তু 15 দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি কিন্তু 6 মাসের। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো নিতে পারেন, অনেকদিন ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র 7500 টাকা। Core i5, ঠিক আছে, Core i5 third generation, শুধু ব্যাটারি ব্যাকআপটা একটু কম থাকবে, 5 থেকে 10 মিনিট ব্যাটারি ব্যাকআপ থাকবে। এছাড়া কিন্তু অল ওকে আছে। দেখেন এই যে ল্যাপটপটা, এই যে এটাও কিন্তু মোটামুটি স্লিম আছে, ঠিক আছে। আজকের কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপে আমরা একদম লো বাজেটের মধ্যে দিচ্ছি, কারণ আজকে ল্যাপটপগুলো কিন্তু বেশ ভালো এবং প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু অফিসিয়াল ল্যাপটপ। দেখেন এই যে আমরা একটু পিছনে ঘুরে দেখাচ্ছি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায়। শুধু বাই ব্যাটারি ব্যাকআপটাই একটু কম থাকবে, এছাড়া কিন্তু অল ওকে আছে। 5 থেকে 10 মিনিট ব্যাটারি ব্যাকআপ থাকবে, বা কম বেশি হতে পারে, বেশি হবে হয়তো একটু। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা, ঠিক আছে। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হিসেবে থাকছে ইনস্পিরিয়ন 153567, ইনস্পিরিয়ন 153567। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 7 generation, ঠিক আছে, Core i3 7 generation, RAM থাকছে কিন্তু 8 GB RAM, ঠিক আছে, 8 GB RAM থাকছে, 128 GB SSD থাকছে, পাশাপাশি 500 জিবি হার্ড ডিস্ক থাকছে। 128 GB SSD, 500 GB hard disk. যারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং এ কাজ করতে চান তারা কিন্তু ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটি নিতে পারবেন। এটার ডিসপ্লে সাইজ 15.6 ইঞ্চি ডিসপ্লে। দেখেন এই যে ল্যাপটপটা কিন্তু স্লিম আছে, ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 3 ঘন্টা, ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 3 ঘন্টা। এই ল্যাপটপটার প্রাইস রাখছে মাত্র 13,500 টাকা। Core i3 7 generation, 8 GB RAM, 128 GB SSD, পাশাপাশি 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 13,500 টাকা। Core i3 7 generation ল্যাপটপটা দেখেন, এই যে ল্যাপটপটা আমরা পিছন থেকে ঘুরিয়ে দেখাচ্ছি, অনেক ভালো হবে এই ল্যাপটপটা। যারা একটু লো বাজেটের মধ্যে মাত্র 13,500 টাকার মধ্যে এই ল্যাপটপটা নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং সরাসরি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন কিন্তু, ঠিক আছে। এই যে দেখেন ল্যাপটপটা অনেক ভালো, মাত্র 13,500 টাকায় কিন্তু আপনারা এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারছেন। তো গাইস, তারপরে আমরা আর একটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। এটাও মূলত হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো 55559। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 6 generation. এটার প্রসেসর থাকছে Core i3 6 generation, 8 GB RAM, 128 GB এসএসডির পাশাপাশি এটাতেও কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক থাকছে। আর এটাতেও ব্যাটারি ব্যাকআপ পাবেন কিন্তু 2 থেকে 3 ঘন্টা। এটারও ডিসপ্লে সাইজ 15.6 ইঞ্চি ডিসপ্লে। দেখেন, এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 6 generation, 8 GB RAM, 128 GB এসএসডির পাশাপাশি 500 জিবি হার্ড ডিস্ক থাকছে। 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 15 দিনের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন কিন্তু 6 মাসের। এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র 13,000 টাকা, ঠিক আছে? Core i3 6 generation, এই জন্য আমরা 500 টাকা কম রাখছি, মাত্র 13,000 টাকায় পেয়ে যাচ্ছেন Core i3 6 জেনারেশনের এই ল্যাপটপটা। 15.6 inch display, 8 GB RAM, 128 GB SSD দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 13,000 টাকায়। আর আমরা লাস্টে যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? অনেকেই কিন্তু এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ কিনতে চান, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। আর এটার মডেল হিসেবে থাকছে HP ProBook 450 G2, HP ProBook 450 G2। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 4 generation, ঠিক আছে? এটা প্রসেসর হিসেবে থাকছে Core i3 4 generation, RAM থাকছে 8 জিবি র্যাম, আর হার্ড ডিস্ক থাকছে 500 জিবি হার্ড ডিস্ক, ঠিক আছে? এটা display size 15.6 inch display, battery backup থাকবে, আমরা স্ক্রিনে দেখাচ্ছি, 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, 1.5 থেকে 2 ঘন্টা। দেখেন, আমরা এই যে ল্যাপটপটা একটু পিছনে ঘুরিয়ে দেখাচ্ছি। আর এই ল্যাপটপটা কিন্তু ফিঙ্গারও আছে, ঠিক আছে? ফিঙ্গার আছে, এই যে ফিঙ্গার আছে। Core i3 4 generation, 8 GB RAM, 500 GB hard disk দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়। 11,500 টাকার মধ্যে কিন্তু এই ল্যাপটপটা অনেক বেশি ভালো হবে। 8 GB RAM, 500 GB hard disk, Core i3 4 generation। তো যারা যারা ল্যাপটপ কিনতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে কিন্তু ভাই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।